এক নির্লজ্জ নারী, এক নির্লজ্জ নারী, তার মনুষ্যত্ব ছাড়ি, হায়না তো নয় ভয় ভেঙে হয় রক্ত পিপাসু। শত প্রাণ যায় তবু চায় চায় ক্ষমতার খুশবু, শত প্রাণ যায় তবু চায় চায় ক্ষমতার খুশবু। এক নির্লজ্জ নারী, এক নির্লজ্জ নারী, তার মনুষ্যত্ব ছাড়ি, হায়না তো নয় ভয় ভেঙে হয় রক্ত পিপাসু। শত প্রাণ যায় তবু চায় চায় ক্ষমতার খুশবু, শত প্রাণ যায় তবু চায় চায় ক্ষমতার খুশবু। এক নির্লজ্জ নারী। পুলিশ পেটোয়া বাহিনী আছে, আছে আয়নাঘর, গুম খুনের এক রাজত্ব তার অষ্ট প্রহর। পুলিশ পেটোয়া বাহিনী আছে, আছে আয়নাঘর, গুম খুনের এক রাজত্ব তার অষ্ট প্রহর। আবু সাঈদ আর মুগ্ধরা সব জীবন দিতেই তৈরি, আবু সাঈদ আর মুগ্ধরা সব জীবন দিতেই তৈরি। এমন বিরল জনতার ঢল, বিধি হলেন বৈরী। এক নির্লজ্জ নারী, এক নির্লজ্জ নারী, তার মনুষ্যত্ব ছাড়ি, হায়না তো নয় ভয় ভেঙে হয় রক্ত পিপাসু। শত প্রাণ যায় তবু চায় চায় ক্ষমতার খুশবু, শত প্রাণ যায় তবু চায় চায় ক্ষমতার খুশবু। এক নির্লজ্জ নারী। মোদির প্রেমে মন্ত্রমুগ্ধ নিত্য সে কাতর, আমজনতার বুকে চেপেছে জগদ্দল পাথর। মোদির প্রেমে মন্ত্রমুগ্ধ নিত্য সে কাতর, আমজনতার বুকে চেপেছে জগদ্দল পাথর। রাজপথে আজ রক্তের দাগ বাতাস হয়েছে ভারী, রাজপথে আজ রক্তের দাগ বাতাস হয়েছে ভারী। অত্যাচারী শেখ হাসিনা কতটা স্বৈরাচারী। এক নির্লজ্জ নারী, এক নির্লজ্জ নারী, তার মনুষ্যত্ব ছাড়ি, হায়না তো নয় ভয় ভেঙে হয় রক্ত পিপাসু। শত প্রাণ যায় তবু চায় চায় ক্ষমতার খুশবু, শত প্রাণ যায় তবু চায় চায় ক্ষমতার খুশবু, শত প্রাণ যায় তবু চায় চায় ক্ষমতার খুশবু। এক নির্লজ্জ নারী। সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আমার আজকের লেখা এই গানটি যদি আপনাদের ভালো লাগে, আমার রাত জাগা সার্থক হবে। ধন্যবাদ সকলকে।